আজকের ভ্রমণ কাহিনীতে আপনাদের নিয়ে এসেছি কানাডার বুকে দাঁড়িয়ে থাকা এক অবিশ্বাস্য বিস্ময়ে, পিটারবোরো লিফট লক। এক শতাব্দীরও বেশি আগে নির্মিত এই স্থাপত্য আজও প্রকৌশলের এক জীবন্ত মহাকাব্য। ইতিহাস, সৌন্দর্য আর রোমাঞ্চ এখানে মিলেমিশে তৈরি করেছে এক বিস্ময়ের ভুবন। লিফট লকের অপারেশন নিজেই এক নাটকীয় দৃশ্য। দুইটি বিশাল জলাধারের একটির পানির উচ্চতা অন্যটির চেয়ে বেশি। যখন একটি লিফট নিচে নামে, অন্যটি একই সময়ে উপরে উঠে আসে, সম্পূর্ণরূপে পানির ভারসাম্যের নিয়মে। কোনো যান্ত্রিক মোটর নয়, শুধু পানির প্রাকৃতিক ওজনের খেলাতেই সম্পূর্ণ হয় এই অবিশ্বাস্য কাজ। উপরের লিফটটি নিচে নেমে আসতেই গেট আস্তে আস্তে খুলে গেল আর পানির স্তর সমান হলো। তারপর কন্ট্রোল রুম থেকে ভেসে এলো সেই প্রতীক্ষার ঘোষণা, অল ক্লিয়ার। আর আনন্দে আত্মহারা হয়ে বোটটি ধীরে ধীরে বেরিয়ে গেল নতুন যাত্রার পথে।
Pardon me? Yeah, there'll be another one in a second.
Oh, another one coming?
Yeah, more boats.
Is it from that way?
Yeah, from uh, they're, they're kayaks or canoes.
Oh, from that side?
Yeah.
Coming from this oh, kayaks and canoes.
Yeah.
Yeah, we came all the way here to see the lock operation, you know.
Whereabouts you?
Lift অপারেটরের সাথে কথা বলে জানা গেল উপরে অপেক্ষায় আছে কয়েকটি কায়াক। চারপাশে তখন এক অন্য জগৎ। নদীর ধারের ট্রেল ধরে ছুটে যাচ্ছে দুই সাইকেল আরোহী, অপর পারে রাস্তার ধারে গাড়ির সারি, সবাই তাকিয়ে আছে এই প্রকৌশলের বিস্ময়ের দিকে। পানিতে হাঁসের দল সাঁতার কাটছে মহা আনন্দে, যেন এই উৎসবের সাক্ষী তারাও। আবহটা এতই প্রাণবন্ত যেন মনে হয় পুরো শহর মেতে উঠেছে এক মহা উদযাপনে।
অবশেষে কায়াকগুলো মুক্তি পেল। নদীর বুকে তারা যেন উড়ে গেল রঙিন পাখির মতো। কায়াকগুলো চলে যাচ্ছে, আর একই সাথে অবাক বিস্ময়ে তাকিয়ে উপভোগ করলাম দুইটি বড় বড় বোটের আগমন। আমাদের চোখে তখন কেবল বিস্ময় আর উত্তেজনা। আজকের ভ্রমণ সত্যিই হয়ে উঠেছে রঙিন আর নাটকীয়। প্রথমে একটি বোট ঢুকে গেল লিফটের ভিতর, তার কিছুক্ষণ পরেই আরেকটি বোট ধীরে ধীরে এগিয়ে এসে ঢুকল একই লিফটে। দুইটি বিশাল দানবীয় বোট একই লিফটে দাঁড়িয়ে আছে। দৃশ্যটা এতই অবিশ্বাস্য যে মনে হচ্ছিল আমরা ইতিহাসের এক অনন্য মুহূর্তের সাক্ষী হচ্ছি। ধীরে ধীরে লিফট উপরে উঠতে শুরু করলো, আর আমরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইলাম। একটি সম্পূর্ণ পানি ভর্তি লিফট, যার ভিতর দাঁড়িয়ে আছে দুইটি বিশাল বোট। এই দৃশ্য যেন কল্পনার সীমানা ছাড়িয়ে এক জীবন্ত রূপকথা। এতক্ষণ আমরা নিচ থেকে অপারেশনের প্রতিটি ধাপ দেখছিলাম। এবার সিদ্ধান্ত নিলাম উপরে উঠে দেখা যাক বোটগুলো কিভাবে বের হয়। খাড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে হাঁপিয়ে উঠলেও উত্তেজনা আমাদেরকে এগিয়ে নিয়ে গেল। উপরে গিয়ে চোখের সামনে ধরা দিল সেই মহামুহূর্ত। দুইটি বিশাল বোট ধীরে ধীরে লিফট থেকে বেরিয়ে আসছে। তাদের পানির বুক চিরে এগিয়ে যাওয়া যেন স্বাধীনতার মহাযাত্রা। এভাবেই শেষ হলো আমাদের আজকের ভ্রমণ কাহিনী পিটারবোরো লিফট লক। ইতিহাস, প্রকৌশল আর প্রকৃতির সম্মিলিত এক নাট্যমঞ্চ। এখানে প্রতিটি বোটের ওঠানামা এক একটি দৃশ্য, এক একটি কবিতা, এক একটি বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সামনে আসছে কানাডার আরও অনেক রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী। আজকের মতো এখানেই সমাপ্তি। আল্লাহ খায়ের।